2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং হচ্ছে এই আইপিএসটি নেওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে 15 দিন এক মাস চালাবেন, চালানোর পরে যে আমার কাছে আনইজি লাগতেছে বা দেখা যাচ্ছে যে আমি আপনার পণ্যটা আমি মনের মতন পাই নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো ব্র্যান্ডের আইপিএস কিন্তু আমাদের কাছ থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনার 10টি টাকাও দিতে হবে না। তো এখানে যে ভাইটি আসছে আমি তার সাথে পরিচিত হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনি আসছেন কোথা থেকে ভাইজান?
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি থেকে আসছেন। তো আপনি আমাকে কিভাবে চিনেন ভাইজান?
ইউটিউবে তো দেখছেন।
ইউটিউব থেকে।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি সাথে দেখতে পাচ্ছি যে আপনি আরেকটি আইপিএস নিয়ে আসছেন। তো এই আইপিএসটি মূলত দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেক আগের একটি আইপিএস, এটা হচ্ছে 3 রিলে একটি মাল। তো এটা হচ্ছে এই সার্কিটগুলা কিন্তু আগে অ্যাভেলেবেল অনেক চলতো। এটা হচ্ছে এটা আপনার হচ্ছে 2004 বা 3-এর যে সার্কিটগুলা যখন বের হয়েছে প্রথম, তখন কিন্তু এই আইপিএস এর সার্কিটগুলা কিন্তু অ্যাভেলেবেল বেশি এটা কিন্তু ইউজ হইতো। তো এখন কিন্তু এই স্কোয়ার আইপিএস কিন্তু চলে না, এটা এখন বর্তমানে চলে হচ্ছে আমাদের এই sine wave DSP sine wave 2 model. তো আচ্ছা ভাইজান, তো আপনার এই আইপিএসটি চেঞ্জ করছেন কারণ কিসের জন্য
কারণ এটা এক বছরে দুইটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তারপর ফ্যানে নয়েজ করে,
এটা? আচ্ছা আচ্ছা,
তারপর ঠিকমতো ব্যাকআপ দেন আর কি সমস্যা, বিভিন্ন সমস্যা, সব সমস্যা হলে ব্যাটারিগুলো নষ্ট করে ফেলেছে।
সমস্যা। আচ্ছা আচ্ছা, ব্যাটারি নষ্ট করলো।
এক বছরে দুইটা ব্যাটারি অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কিন্তু ব্যাটারি নষ্ট করার কারণ আছে। কারণ হইতেছে যে আমাদের যে আইপিএস গুলা, এটা কিন্তু আপনার 14 পয়েন্ট আপনার হচ্ছে 2 এ গিয়ে কিন্তু আমাদের আইপিএস গুলা কিন্তু আপনার হচ্ছে একদম ফুল কাট অফ হয়ে যায়। আর হচ্ছে কিন্তু যখন লো ব্যাটারিটা কিন্তু যখন হচ্ছে আপনার 9.4 ভোল্টেজ আসবে, তখন কিন্তু আপনার বিপ সাউন্ড দিবে যে ব্যাটারি লো হয়ে যাচ্ছে। 9 আসার পরে কিন্তু আপনার ফুললি অটোমেটিক কিন্তু অফ হয়ে থাকবে আমাদের আইপিএসটা।
জি
আর এই সার্কিট গুলা কিন্তু যে আমি বললাম যে যখন আমি আইপিএস এর কাজ করি 2002-3 সালে যখন আমি আইপিএস এর দেখা যাচ্ছে যে মোটামুটি বুঝি, তখন কিন্তু এই আইপিএস এর এই সার্কিট গুলা কিন্তু আমিও কিন্তু ব্যবহার করতাম এক সময়। দেখা যাচ্ছে আমি যে বলবো যে ভাই এই সার্কিট গুলো আমি ব্যবহার করি নাই, এই সার্কিট গুলা কিন্তু ব্যবহার করতাম। তো এই সার্কিটটা হচ্ছে আপনার এই ব্যাটারিতে যখন 7 ভোল্টেজ বা 6 ভোল্টেজেও কিন্তু চলে আসে, তখনই কিন্তু এই ব্যাটারি এই আইপিএস গুলা কিন্তু চলতেই থাকে। কারণ হচ্ছে এটার মধ্যে লো ব্যাটারিটা ওইভাবে কাজ করে না, সেক্ষেত্রে ব্যাটারিটা আপনার হচ্ছে এই যে একদম চুষে খেয়ে ফেলে একদম এই আইপিএসটাই। সেক্ষেত্রে হচ্ছে আপনার আইপিএস এর যে একটা ব্যাটারি, যেমন এই যে আমরা যে দিচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে কিন্তু আমাদের দুইটা মডেল কিন্তু আছে, একটা হলো ডায়াল সহ, একটা হচ্ছে ডায়াল ছাড়া। তো ভাই আপনি তো আমি প্রথম বের করছি হলো ডায়াল সহ, তাই না?
জি জি
পরে আপনি বলেন যে ভাই আমাকে ডায়াল ছাড়া দিতে হবে।
জি জি এটা
আচ্ছা, তো আপনি যেভাবে আসছেন বা যা চাইছেন আমি কি তাই দিতে পারছি আপনাকে?
জি ভাই, জি ভাই,
ইনশাল্লাহ। তো একটা জিনিস আমি সবসময় বলবো ভাইজান, মানুষ কখনো চিরস্থায়ী না। আমিও সারা জীবনের জন্য পৃথিবীতে আসি নাই যে আমি ওই যে আপনার হচ্ছে 500 বছর বাঁচবো, 100 বছর বাঁচবো। হায়াত মউত যেরকম আল্লাহর হাতে। এবং হচ্ছে এই আইপিএস গুলো আমরা আপনাদেরকে দীর্ঘদিন আমরা রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং হচ্ছে সার্ভিস গ্যারেন্টিটা কেন দিতে পারি, সেটা হচ্ছে কিছু পার্টস আছে দেখা যাচ্ছে যে আপনার 40 টাকাতে পাওয়া যায়, আবার কিছু পার্টস আছে দেখা যাচ্ছে যে সেম পার্টসই আপনার অরিজিনালগুলো যদি আমরা কিনতে যাই 80 টাকার উপরে। এখন 40 টাকা আর 80 টাকা যেহেতু টাকাও ডিফারেন্স আছে, সেক্ষেত্রে তো আপনার অবশ্যই মালের লাস্টিংও কম বেশি আছে। আমরা সবসময় চেষ্টা করি যে আমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলা কিন্তু আমরা ব্যবহার করব, এবং হচ্ছে আমরা কিন্তু সরাসরি যে পার্টসগুলা লাগাই সেক্ষেত্রে কিন্তু আমরা যে পার্টসটা দেখা যাচ্ছে যে বাংলাদেশে পাওয়া যাচ্ছে আপনার হচ্ছে কম দামে পাওয়া যাচ্ছে, আমরা সেটা ব্যবহার করি না। আমরা সবসময় ইন্ডিয়ান পার্টস এবং হচ্ছে চায়না পার্টস সবগুলো উভয় মিলেই কিন্তু যেটা অরিজিনাল পার্টসটা পাওয়া যায়, ফিলিপসের যে সুইচিং ট্রানজিস্টারগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা ব্যবহার করি। যেমন ছোট ছোট পার্টস ফিলিপসের গুলার দাম হচ্ছে 12 টাকা, এবং হচ্ছে যদি আমরা অন্যটা যদি নর্মাল কোম্পানিটা কিনতে যাই সেক্ষেত্রে ওইটাও কিন্তু আপনার চায়না থেকে আসে, ফিলিপসও কিন্তু আপনার হচ্ছে সেই চায়না থেকেই আসে। কিন্তু আপনার হচ্ছে এই ফিলিপস ছাড়া যেটা নর্মালটা এটা মাত্র হচ্ছে আপনার হলো 80 পয়সা দাম, যে শুধু 80 পয়সা। আর হচ্ছে যে যেটা ফিলিপসেরটা ব্যবহার করে এটা হচ্ছে 12 টাকা পিস। এখন 12 টাকা আর হচ্ছে 80 পয়সা তো এক হবে না, সেক্ষেত্রে আমরা যে কারণে এই আইপিএস গুলাতে আমরা রিপ্লেসমেন্ট গ্যারেন্টিটা আমরা দিতে পারি। আর হচ্ছে এটা আমরা কিন্তু কথায় কাজে নয়, আমরা কথায় কাজে নয়, এখানে কিন্তু আমরা মেমোতে দেখতে পাচ্ছেন আমার দোকান কিন্তু গাজীপুর চৌরাস্তা, আমরা মেমোতে সুন্দরভাবে নাম, মোবাইল নাম্বার এখানে ভাইয়ের লিখবো, তারিখ লিখবো, লিখে এখানে কিন্তু 2 বছর রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং হচ্ছে যদি ওনার এই আইপিএসটা চালানোর ক্ষেত্রে 15 দিন 1 মাস ব্যবহার করবে, ব্যবহার করার পরে যদি মনে হয় যে আমাদের আইপিএসটা ওনার কাছে আনইজি লাগতেছে বা দেখা যাচ্ছে যে উনি এটার প্রতি আর কি বিরক্ত বা দেখা যাচ্ছে ওনার মনের সাথে এটা খাপ খাচ্ছে না, সেক্ষেত্রে উনি আসবে, নিয়ে আসবে যে ভাই আমার এটা রাইখা দেন, একটা কোম্পানির আইপিএস দিয়ে দেন। আমাদের কাছে ইন্ডিয়ান লুমিনাস, রহিমা প্রোস, হ্যামকো এবং হচ্ছে সোবাস্তিকা এবং হচ্ছে আপনার সব ধরনের লং রান, সব ধরনের আইপিএস কিন্তু আমাদের কাছে আছে। আপনারা এই আইপিএসটি দিয়ে আপনারা যদি মনে হয় যে ভাই আপনার আইপিএসটি চালাচ্ছি আমার কাছে ওরকম আনইজি লাগতেছে বা দেখা যাচ্ছে আমার মনের সাথে খাপ খায় নাই, সেক্ষেত্রে হচ্ছে আমি মালটাকে আপনাদের চেঞ্জ করে দিব, আপনার 10টি টাকাও দিতে হবে না, এই দামের মধ্যে কিন্তু আমরা সেম মাল কিন্তু দিব। তো ভাইকে কিন্তু আমরা দিচ্ছি হলো একটি DSP 2 model 1200 একটি আইপিএস দিচ্ছি, এবং হচ্ছে ইনশাল্লাহ আপনি এই আইপিএসটি টিউবুলার ব্যাটারি, নন টিউবুলার ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনি লাগাতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই, 100% তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে যে এটা তামা দিয়ে তৈরি করা না, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, অনেক ভাই ভুল করে থাকে যে ভাই আপনার, আমার দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা। আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 4টি দোকান রয়েছে গাজীপুর চৌরাস্তা, এবং হচ্ছে আমাদের কাছে সব ধরনের আইপিএস, ইন্ডিয়ান আইপিএস বলেন, আমাদের তৈরি করা আইপিএস বলেন, সব ধরনের আইপিএস ইনশাল্লাহ আমরা পাইকারি হোলসেল প্রাইসের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। এবং হচ্ছে আজকে যে আইপিএসটি, এটার ব্যাটারি ছাড়া প্রাইস হচ্ছে 12,500 টাকা। এটা দেওয়া উনি চালাতে পারবে 6টি সিলিং ফ্যান, 10টি এনার্জি লাইট এবং হচ্ছে কম্পিউটার চালাতে পারবে। কোনো প্রকার কম্পিউটার আপনার হচ্ছে রেস্টার্ট নেবেন না। এবং এটাতে সুবিধা হচ্ছে ধরুন আপনার 100 ওয়াট লোড দিলেও 220 ভোল্ট আউটপুট হবে, 1 ওয়াট লোড দিলেও 220 ভোল্ট আউটপুট হবে, লোড ছাড়াও 220 ভোল্ট আউটপুট হবে। যদি 999 ওয়াট চালা সেক্ষেত্রে কিন্তু 220 ভোল্ট আউটপুট হবে। যদি দেখা যাচ্ছে যে 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, 2 বছরের মধ্যে একটু 19-20 বা দেখা যাচ্ছে যে ওনার যে কোনো প্রবলেম হোক নিয়ে আসবে, আমি সাথে সাথে আইপিএসটি চেঞ্জ করে আরেকটি দিয়ে দিব। বলবো না যে ভাই এটা কি হয়েছে, কেন নিয়ে আসছেন, সমস্যা হয়েছে বিধায় কিন্তু উনি নিয়ে আসবে বা দেখা যাচ্ছে কুরিয়ারে পাঠাই দিবে, আমরা কিন্তু সাথে সাথে চেঞ্জ করে দিব। কোনো প্রকার আসে না যে ভাই এই আইপিএস নিয়ে আসছেন আজকে রেখে যান আমি কালকে দিচ্ছি, বা দেখা যাচ্ছে যে একটু সময় লাগবে মিস্ত্রি নাই। অনেকে দোকানদার আছে ভাই বলতে পারে যে ভাই মিস্ত্রি নাই, দিতে পারতেছি না, বসেন মিস্ত্রি আসবে, ওরকম না ভাই। আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল সবসময় মাল আমি রেডি করে রাখি, আপনারা নিয়ে আসবেন কষ্ট করে চেঞ্জ করে আমি ইনশাল্লাহ দিয়ে দিব। কারণ হচ্ছে মানুষ চিরস্থায়ী কেউ না, আমিও না, কেউ না চিরস্থায়ী। মুখের জবান এক জবান, আল্লাহর রহমতে যা বলবো কথায় কাজে তাই থাকবে ইনশাল্লাহ। আর এটা দিয়ে আপনারা যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন, tubular battery, non tubular battery, আপনারা যে কোনো ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন। এবং হচ্ছে আইপিএস কেনার আগে অবশ্যই আপনারা খেয়াল করবেন যে ট্রান্সফরমারটা 100% কপার কিনা, এবং হচ্ছে ডিএসপি সার্কিট যে ব্যবহার করতেছে এটার মধ্যে হিট সিনটা হেভি লাগাইছে কিনা, 2 বছরের যে গ্যারান্টি দিচ্ছে বা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে সেটা মেমোতে উল্লেখযোগ্য করছে কিনা বা উল্লেখ করে লিখে দিচ্ছে কিনা, এগুলা কিন্তু আপনারা খেয়াল করে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বলে দিল যে ভাই শুধু ডেট লিখে দিয়ে দিল, আপনার নাম মোবাইল নাম্বার লিখে, এইভাবে কিন্তু আপনারা আইপিএস কিনবেন না। আপনারা যখন মাল কিনবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিনা এটা আপনার হচ্ছে মেমোতে উল্লেখ করে দিচ্ছে কিনা এটা দেখবেন। আইপিএসটা প্রথমত খুলবেন, খুলে দেখবেন যে হাই হিটসিন ব্যবহার করছে কিনা, 100% কপার আছে কিনা। আপনারা এই 2-3টা জিনিস আপনারা দেখে কিনলেই কিন্তু আল্লাহর রহমতে আপনারা ঠকবেন না, এর থেকে বেশি কিছু আপনাদের যাচাই করতে হবে না ইনশাল্লাহ। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা চৌরাস্তা আসলে পেয়ে যাবেন। আর যারা দূরে থেকে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।